আজকের এই গল্পটা অডিটকে নিয়ে, যে ছিল চরম পর্যায়ের রোমান্টিক এবং কিভাবে তার ভালোবাসা শুরু হয় ল্যান্সলটের সাথে তাই জানবেন এই ভিডিওতে। আজুর হ্রদের কাছে অবস্থিত সোয়ান ক্যাসেলটি ছিল মনিয়ান সাম্রাজ্যের যুবরাজ আলভিন জমিতে। এই দেশের এই প্রথম ক্রাউন প্রিন্স আলভিন ওয়ান ছিলেন একজন মরিয়া রোমান্টিক। নিচু জাতির একজন মহিলাকে বিয়ে করার জন্য তিনি পদত্যাগ করেন এবং সিংহাসন ছেড়ে দেন তার ভাই সিরিয়াস চতুর্থ এর কাছে। তিনি লুমিনিয়া শহর ছেড়ে গ্রাম অঞ্চলে বসতি স্থাপন করেন, যা এখন সোয়ান ক্যাসেল নামে পরিচিত। হাউস অ্যালভিন এবং তাদের রোমান্টিকতা পরের প্রজন্মের সবাই জানে। যুবরাজ দ্বিতীয় অ্যালভিন অল্প বয়সে রাজকীয় উপাধি গ্রহণ করেছিলেন। প্রিন্স অ্যালভিনের বড় ছেলে ধর্মীয় কাজে মনোনিবেশ করেছিলেন এবং পরে চার্চ অফ লাইটের আর্চ বিশপ হয়েছিলেন। প্রিন্স আলভিন এবং তার পরিবার বুঝতে পেরেছিলেন তারা জটিল পরিস্থিতির মধ্যে আছে, তাই তারা খুব কম রাজনীতিতে জড়িত ছিল। রাজকুমারী অডিট ছিল পরিবারের তৃতীয় প্রজন্মের বংশধর এবং এই রাজকুমারীর প্রেমের গল্পটি হাউস অ্যালভিনের বংশধরদের রোমান্টিক প্রকৃতিরই প্রমাণ দেয়। শৈশব থেকে অডেট সোয়ান ক্যাসেলের মধ্যে একটি শান্তিপূর্ণ জীবনযাপন করে আসছে। সে কখনো তাদের অঞ্চলের বাইরে পাও রাখেনি, কিন্তু এই শান্ত মেয়েটি ছিল কৌতূহলে পরিপূর্ণ। যখন সে বয়ঃসন্ধিকালে পৌঁছায় তখন সে লুকিয়ে তার বাবা মায়ের অনুমতি ছাড়াই কাছাকাছি বাজারে যেত। সাদামাটা রাজকন্যা বুঝতে না পেরে এক ব্যাগ সোনার কয়েন দিয়ে একটি রুটির দাম মেটাতো। আরেকবার সে তার কাছে থাকা সমস্ত গয়না একটি ভিক্ষুককে অফার করেছিল, শুধুমাত্র ভিক্ষুকের গল্প শুনতে। কিন্তু তার বাড়ির বাইরের এই সামান্য অপরাধগুলি অডিটের অ্যাডভেঞ্চারের তৃষ্ণা মেটাতে পারেনি। কিন্তু তার এই দুঃসাহসিক কাজের মাসুল তাকে দিতে হয়েছিল। দুনিয়া সম্পর্কে অজ্ঞাত অডিটকে একদিন কিছু মাতাল ইভটিজিং করতে শুরু করেছিল। ল্যান্সলট তার তলোয়ার দিয়ে ভয় দেখিয়ে তাদেরকে তাড়িয়ে দেয়, কিন্তু এতে ল্যান্সলট আহত হয়। অডিট তার উদ্ধারকারীকে আহত হয়ে মাটিতে পড়ে যেতে দেখে কি করবে বুঝে উঠতে পারছিল না। তাই সে এমন একটি সিদ্ধান্ত নেয় যা তার পারিবারিক নিয়মের বিরুদ্ধে ছিল। সে অচেতন ল্যান্সলটকে সোয়ান ক্যাসেলে নিয়ে আসে। তাদের টাওয়ারের উপরে একটি কক্ষে অডেস ল্যান্সলটের থাকার ব্যবস্থা করে। একটি যুবতী দাসীর সাহায্য নিয়ে সে ল্যান্সলটকে চিকিৎসা করে। তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য অডেট তার ম্যাজিক ব্যবহার করে। সে সারা দিন রাত ল্যান্সলটের সেবা করল। যখন ল্যান্সলট চোখ খুলল তখনই সে শান্তির একটি শ্বাস ফেলতে পেরেছিল। এরপরে অডেট ল্যান্সলটকে সোয়ান ক্যাসেলের ভিতরেই লুকিয়ে রেখেছিল, যাতে সে সুস্থ হয়ে উঠতে পারে। সে প্রতিদিন দাসীর সাথে তার কাছে খাবার পাঠাতো। মাঝে মাঝে সে ল্যান্সলটের রোমান্টিক নাইট এর গল্প শুনতে যেত। ল্যান্সলট অডিটকে তার দুঃসাহসিক কাজের গান শোনাতো। এমন গল্প বা গান অডিট কখনো শোনেনি। সে কেবল রাজকীয় সঙ্গীত জানত। এই গানের কথাগুলি তার বাইরের বিশ্বের প্রতি আরও তীব্র কৌতূহল বাড়িয়ে দেয়। ল্যান্সলটের সাথে অডিটের মিটিংগুলি তাদের দিনের সবচেয়ে আনন্দের হয়ে ওঠে। সে ধীরে ধীরে তার এই নতুন বন্ধুর কাছে তার ছোটবেলার কাহিনীও বলে। সময়ের সাথে সাথে তারা আরও ভালো বন্ধু হয়ে ওঠে। ল্যান্সলট অডিটকে তার মনের কথা গানের মাধ্যমে বলার চেষ্টা করে। সে একজন নাইট এবং একটি মেয়ের মধ্যে প্রেমের গল্প নিয়ে গান করে। অডিট তার এমন পরিবর্তনের কারণ প্রথমে বুঝতে পারেনি। একদিন সেই দাসী হঠাৎ করে তাকে ফিসফিস করে জিজ্ঞেস করে, মিস লেডি, আপনি কি মনে করেন ল্যান্সলট এই গানগুলো আপনার জন্য গাচ্ছে না? দাসীর কথায় ভুল ভাঙল অডিটের। অডিট অবশেষে বুঝতে পারল যে ল্যান্সলট তাকে ইশারা করছে, কিন্তু সে তখনও বুঝতে পারেনি যে ল্যান্সলট কি আসলে তাকে ভালোবাসে। ল্যান্সলটের আঘাত সেরে যাওয়ায় অডিট বুঝতে পারে যে তার চলে যাওয়ার দিন ঘনিয়ে এসেছে। একদিন তার বাবার দেওয়া একটি চিঠি পড়ে বলে, ডিউক বারক তার ছেলের জন্য আমাকে প্রস্তাব দিয়েছে, কি বিরক্তকর। কিন্তু অডিট হঠাৎ বুঝতে পারে যে রোমান্টিক নাইট অফ জর্জ তো বারকের বংশধর থেকে এসেছে, তাহলে ডিউকের ছেলে কি? আর তখনই অডিটের হার্টবিট বেড়ে যায়। কিন্তু তারপরেও সে তার মা বাবার সামনে নিজেকে শান্ত দেখায়। সে তার বেড চেম্বারে ফিরে এসে আনন্দে হেসে ওঠে, এমনকি দাসীর সাথে নাচতেও শুরু করে। কিন্তু সে এখন কিভাবে ল্যান্সলটের মুখোমুখি হবে তা বুঝতে পারছিল না। কিন্তু ভাগ্যের খেলা, ল্যান্সলট একটি চিঠি রেখে কয়েকদিন পর বিদায় না বলেই চলে গেল। চিঠিটা পড়ে অডিট অবশেষে বুঝতে পারে যে সে তাকে কতটা ভালোবাসত। সে আর এই প্রাসাদে বন্দী থাকতে চায় না। তাই এক রাতে অডিট তার বাবা মাকে একটি চিঠি লেখে যে সে সোয়ান ক্যাসেল ছেড়ে চলে যাচ্ছে। চিঠিটি রেখে সে সোয়ান ক্যাসেল ছেড়ে চলে যায়। সে ল্যান্সলটের রেখে যাওয়া চিহ্নগুলোকে অনুসরণ করবে এবং সে তার ভালোবাসার মানুষটিকে খুঁজে বের করবে। এটি ছিল রোমান্টিক প্রিন্সেস অফ সোয়ানের কাহিনী। আশা করি আপনাদের গল্পটি অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিও এতটুকুই। এরপরে কার গল্প শুনতে চান comment করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।